আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ আছেন। সম্প্রতি নামাজ পড়ার উপকারিতা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে মার্কিন গবেষকরা। নামাজ নিয়ে গবেষণা করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের বিংহামটন বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক। তাদের দীর্ঘ পর্যবেক্ষণ ও পরীক্ষা নিরীক্ষার ফলাফলে তারা জানিয়েছেন, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মাধ্যমে মানুষ স্বাস্থ্যগত দিক থেকে উপকৃত হতে পারে এবং শারীরিকভাবে সুস্থ থাকতে পারে। গবেষকরা জানিয়েছেন, নামাজের সময় শারীরিক যে ক্রিয়া হয়ে থাকে, এটা নিয়মিতভাবে ও নির্ধারিত সময় হয়। তবে অন্য সব চিকিৎসা থেকে পিঠের ব্যথা কমানোর ক্ষেত্রে বেশি ভূমিকা পালন করবে এই নামাজ। বিংহ্যামটন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা দেখিয়েছেন, যদি কেউ ঠিকমতো রুকু করতে পারে, তাহলে তার পিঠে কোনো ব্যথা হবে না, কেননা রুকুর সময় পিঠ সমান হয়ে থাকে। এই গবেষণায় মূলত নামাজ পড়লে শারীরিক যে উপকারগুলো হবে, সেই বিষয়গুলোকে বড় করে তুলে ধরা হয়েছে, যাতে বলা হয়েছে, নামাজ পড়ার মাধ্যমে উচ্চ রক্তচাপ কমে, স্পন্দন স্বাভাবিক থাকে, যা মানুষের পেশিকে শিথিল করতে সহায়তা করে। যেমন রুকু করার সময় নিচের পেট, উরু এবং ঘাড়ের পেশিগুলো সম্পূর্ণভাবে প্রসারিত করে, রক্ত শরীরের উপরের অংশে প্রবাহিত হয়। গবেষণায় আরও বলা হয়েছে, নামাজের সময় সিজদা দিলে হাড়ের জোড়ার নমনীয়তা বাড়ে। মাথা নামানোর সময় মস্তিষ্কে রক্ত সঞ্চালন হলে রক্তচাপও কমে এবং মস্তিষ্ক কার্যকারিতা বৃদ্ধি পায়। সিজদা শরীরের ভারসাম্য এনে দেয়। শারীরিক এসব উপকার ছাড়াও নামাজ আল্লাহর সঙ্গে মানুষের সম্পর্ক বৃদ্ধি করে, আর এই সম্পর্ক মানুষের আত্মাকে প্রশান্ত করে। সুপ্রিয় দর্শক, আমরা কেন নামাজ পড়ব না? বিজ্ঞান যত আধুনিক হচ্ছে, তত আমাদের কোরআনে বর্ণিত এই ইসলামের সৌন্দর্য বাণীগুলো মানুষের সামনে প্রকাশিত হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মাধ্যমে নিজের আখিরাত এবং নিজের শরীরের সমস্ত রোগ ব্যাধি থেকে রক্ষা করুন। আমিন।